হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ার বরকতে ইনশাল্লাহ অনেক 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 ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে নিয়ে আসছি মাছ ভুনা। আর আজকে আমার মাছটা হলো মৃগেল মাছ। এই মাছটা একটু নরম, সবাই জানেন। আমি মাছটাকে আগে থাকতেই ভেজে নিয়েছি, একটু আদা রসুন আর লবণ হলুদ মরিচ এগুলো দিয়ে আমি একটু মচমচা করে ভেজে নিয়েছি। তা না হলে এই মাছটা গলে যায়, অনেক নরম ভেঙে যায়। বিসমিল্লাহ। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আর আমি এখানে সবগুলো হাতে বাটা মশলা ব্যবহার করব। এখানে আছে আদা রসুন পেঁয়াজ, তারপরে জিরা বাটা আর একটুখানি ধনিয়া বাটা। আর এখানে নিয়েছি 4টা কাঁচামরিচ, 4টা শুকনা মরিচ বেটে নিয়েছি। আর এখানে গুঁড়া হলুদটাই একটু বেটে নিয়েছি। আসুন রান্না করি সবাই মিলে। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নিই। এখন দিয়ে দিচ্ছি বিসমিল্লাহ বাটা মশলাগুলি। আর বাটা মশলা একটু হালকা যখন লেগে লেগে যাবে তখন বুঝতে হবে যে ভাজা হয়েছে। আর একটু না ভালো করে ভাজলে এই মশলাটা টেস্ট, অরিজিনাল যে টেস্টটা, সেই টেস্টটা বের হয় না। তাই এখানে আমি ওইভাবে ভেজে নিব। যখন দেখব যে নিচে থেকে একটু হালকা লেগে লেগে যাচ্ছে তখন আমি অন্য মশলাগুলি অ্যাড করব। এখন দিয়ে দিচ্ছি লবণ। বিসমিল্লাহ। মশলা ভাজা হয়ে গেছে, এই যে নিচে হালকা একটু লেগে লেগে গেছে। এখন মশলাটা সিদ্ধ হওয়ার জন্য একটু হালকা পানি দিব। আর আমি সবসময় এই কাজটা করি, তা না হলে দেখা যায় মরিচের একটা ভাজালো স্মেল পুরো ঘরটা একদম হাঁচি দিতে দিতে অবস্থা খারাপ হয়ে যায়। সেজন্য আমি আগে পানি অ্যাড করি, তারপরে আস্তে আস্তে সব মশলা দিই। বিসমিল্লাহ।
আর আমি যেহেতু পরবর্তীতে আর কোনো পানি অ্যাড করব না, একটু পানিটা বাড়িয়ে দিলাম। একে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, মরিচ বাটা, হলুদ বাটা, ঝোলটা বলক এসেছে। আমি এখন দিয়ে দিব মাছ। বিসমিল্লাহ। আর খুন্তি দিয়ে নাড়া দিব না, এভাবে হইতে থাক। আস্তে আস্তে আমি শুধু কড়াইয়ের দুই হাতল ধরে একটু ঝাঁকিয়ে নিব। আসছি 10 মিনিট পর। দিয়ে দিচ্ছি কয়েকটা সবুজ আর লাল মরিচ আস্ত। এখন দিব একটু জিরা ভাজা, জিরা ভাজার গুঁড়ি। আমি এভাবে আরও অনেক ঝোল টানিয়ে নিব, কিন্তু ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকেন। আর এতক্ষণ আপনাদের মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য সবাইকে অনেক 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 ভালোবাসা। আর এখানে ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।